Good morning everyone, welcome to my channel. সবাইকে নমস্কার, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকাল সকাল ধোয়া উঠা গরম এক কাপ চায়ের সাথে দিনটা স্টার্ট করলাম। গরম গরম এক কাপ চা না খেলে দিন তো স্টার্টই করা যায় না। আর এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চাটাকে এখন একটু মর্নিং ওয়ার্কে চলে যাব। এখানে পরিবেশটা যেরকম ঠান্ডা ঠান্ডা দেখছেন, লন্ডনে তেমনই ঠান্ডা। এত ঠান্ডা, হাত পা পুরো জমে যাচ্ছে, কথাই বলা যাচ্ছে না, এত ঠান্ডা। সামার যে কবে আসবে আমি সেই অপেক্ষায় আছি। আর দেখতে পাচ্ছেন এটা হলো একটি আর্সেনাল ফুটবল স্টেডিয়াম। তো একদিন আমি এটার ভিতরে যাব আর সম্পূর্ণটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এত ঠান্ডা যে নিচটা দেখেন পুরোটা আইসের মতো হয়ে আছে। জানেন, এখানে ঠান্ডাতে না আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানে একটু পর পর ট্রেন আসে, তো রৌনক সেটা দেখবে, সে ট্রেনটা না দেখে যাবেই না। তারপর আকাশে একটি প্লেন দেখতে পেল। সে বলল সেই প্লেনে করে নাকি ও বাংলাদেশ চলে যাবে দাদু আর দিদার কাছে। আবার বলল সেখানে নাকি আন্টিও আছে সেই প্লেনে। তো বলছে আন্টি কামন কামন। বাচ্চারা কত কিছু বুঝে। Yes. Mm-hmm. Yay! Yay!
তারপর ঘরটর সব ক্লিন করার পর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন একটু ক্রিম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এইমাত্র কিনে আনলাম, আমার আগেরটা শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা খুব ভালো একটা ক্রিম। তো দেখতে পাচ্ছেন এখানে for dry to very dry skin. তো আপনাদের যাদের dry dry skin, damage skin, তো এই ক্রিমটা অনেক ভালো, ড্যামেজ স্কিনকে ঠিক করে দেয়। আমার তো অনেক উপকারে আসছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা একটি ময়শ্চারাইজার ক্রিম। আর এটা হচ্ছে একটি টাইগার বুক। এখানে টাইগার ছাড়া আর অন্য কিছু ড্র করতে পারবেন না, অন্য কিছু কি আপনার নামটা পর্যন্ত লিখতে পারবেন না, এখানে শুধু টাইগারই হবে।
Brown.
Brown, can I see?
Brown.
Wow,
Hey! I don't get the.
okay.
I don't walk my more.
Hmm.
Oh.
তো এখন আমাদের টি পার্টি শুরু হয়ে গিয়েছে। তো যাদের যাদের চা খেতে ইচ্ছে হয় তাড়াতাড়ি চলে আসুন। আমরা যখন ছোটো ছিলাম তখন মাটি দিয়ে এভাবে কাপ প্লেট তৈরি করতাম, তারপর রোদে শুকাতে দিতাম, তারপর শুকানোর পর খেলতাম। তো আপনারা কারা কারা এরকম করেছেন কমেন্ট করে বলবেন।
This one lion. This one two. This one. This one.
এই তো আমার চা রেডি। তো আপনারা কারা কারা চা খাবেন তাড়াতাড়ি চলে আসুন, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। আর এটা হলো আমার হোমমেড বার্গার। তো এটার ভিডিও করা হয়নি, তবে অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.